Welcome to my channel. আজ আমি তোমাদের একশো বাহান্ন পেজের নিজে করি বারো পয়েন্ট ওয়ানের এক থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো করাবো। এখানে কি বলেছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কি কি নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। মানে এখানে যে সংখ্যামালাগুলো দেওয়া আছে এই সংখ্যামালাগুলোর আমাকে কি করতে হবে, বর্গ করতে হবে। ঠিক আছে, কোন সূত্রের সাহায্যে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus two A B plus B square, এই সূত্রের সাহায্যে এই সংখ্যামালাগুলোর বর্গ করতে হবে। এবং বর্গ করার সময় আমি এ কাকে নিচ্ছি, বি কাকে নিচ্ছি সেটা আমাকে লিখতে হবে। দেখো এক নম্বর অঙ্কটা কি আছে, এক্স প্লাস থ্রি। তাহলে এখানে আমি এ বলতে ধরবো এক্সকে আর বি বলতে ধরবো আমি থ্রিকে, এবং এটার আমি কি করে দেবো, বর্গ করে দেবো। তাহলে এখানে যদি আমরা বর্গ করি তাহলে এটা কি হবে, এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কোয়ার, এই সূত্রের সাহায্যে A square plus two A B plus B square. তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরেছি, এ বলতে এক্সকে আর বি বলতে থ্রিকে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এ বলতে X plus two A, A বলতে এক্স, বি বলতে three, two A B plus B square বলতে থ্রি তার স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয় এক্স প্লাস তিনের বর্গ কত, নয়। তিনের বর্গ মানে হচ্ছে তিন দুইটা, তিন গুণন তিন, তিন তিরিকা নয়। ঠিক আছে, তাহলে এখানে লিখে দিই ধরি, ধরি এ সমান সমান এক্স আর বি সমান সমান থ্রি। তাহলে আমি কি করলাম, এক্স প্লাস থ্রি তাকে বর্গ করে দিলাম। এবার বর্গ করে দেওয়ার পর আমি কি সূত্র পেলাম, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্র পেলাম। তাহলে এখানে এ বলতে কে, এ বলতে এক্স, তাহলে এস এ প্লাস বি তার whole square, A square, A বলতে এক্স তার square plus two A B, two A বলতে এক্স আর বি বলতে three, two A B plus B square, B বলতে থ্রি তার স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয় এক্স প্লাস তিনের বর্গ কত, নয়। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি আছে, পি প্লাস নাইন। তাহলে এখানে ধরি এ সমান সমান পি ধরি আর বি সমান সমান নাইন ধরি। ঠিক আছে, এবার এটাকে বর্গ করে দেবো। বর্গ বলতে তোমরা তো জানো এটার স্কোয়ার করে দিতে হবে। তাহলে কি হচ্ছে, পি প্লাস নাইন তার স্কোয়ার। তাহলে কোন সূত্রে ভাঙাতে হবে, A square plus two A B plus B square. তাহলে কি হয়, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ বলতে আমি ধরছি X, A square plus two A, A বলতে পি, বি বলতে nine, two A B plus B square, nine তার স্কোয়ার। তাহলে কী পাচ্ছি? পি স্কোয়ার প্লাস নয় দুগুণা আঠারো পি প্লাস নয়ের বর্গ কত হচ্ছে? নয় লং একাশি। কোনো সংখ্যার বর্গ মানে ওই সংখ্যাটাকে ওই সংখ্যা দিয়ে গুণ। তাহলে আমি কত পেলাম? পি স্কোয়ার প্লাস আঠারো পি প্লাস একাশি। তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে কি আছে? সিক্স মাইনাস এক্স, কিন্তু আমাকে মাইনাসের সূত্রে করলে হবে না, আমাকে প্লাসের সূত্রে করতে হবে। মানে এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square, আমাকে প্লাসের সূত্রে করতে হবে। তাহলে এখানে মাইনাসটাকে আমাকে কি বানাইতে হবে? প্লাস। দেখো কিভাবে আমি প্লাস বানাচ্ছি। আমি লিখছি আমি লিখছি সিক্স প্লাস আর এই মাইনাস এক্সটাকে ব্র্যাকেটের ভিতরে ঢোকাচ্ছি এবং তার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিচ্ছি। তাহলে লক্ষ্য করো, এই ব্র্যাকেটটা যদি আমি তুলি তাহলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, বুঝতে পারলে? এবং এখানে আমি কি সূত্র অ্যাপ্লাই করতে পারবো? এ প্লাস বি, এখানে বি বলতে মাইনাস এক্স তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরলাম? এ বলতে আমি ধরবো সিক্সকে আর বি বলতে ধরবো আমি মাইনাস এক্সকে, ঠিক আছে? তাহলে এ প্লাস বি তার whole square, A square plus two A বলতে সিক্স, বি বলতে minus X plus B square, minus X তার স্কোয়ার। ছয়ের বর্গ কত হচ্ছে? ছত্রিশ প্লাস ছয় দুগুণা বারো ইন্টু মাইনাস এক্স, এটাকে ব্র্যাকেটে রাখছি, প্লাস এই মাইনাস এক্সের বর্গ কী হবে? Plus x square. Minus এক্সের বর্গ প্লাস এক্স স্কোয়ার কেন হবে? লক্ষ্য করো, minus x into minus x, তাহলে এক্স এক্স গুণ করলে কী হবে? এক্স স্কোয়ার হবে, এবং মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস। তাহলে ছত্রিশ, এখানে লক্ষ্য করো প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে বা মাইনাস, তাহলে বারোর সাথে এক্স গুণ করলে কী হবে? বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। এটাকে তোমরা সাজিয়ে লিখতে পারো এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস এই যে প্লাস ছত্রিশ, এইভাবে লিখতে পারো, বা তোমরা যদি এইভাবে রাখো তবু চলবে। ওয়াই মাইনাস টু, তাহলে এটাকে আমাকে প্লাসের সূত্রে আনতে হবে। তাহলে ওয়াই এখানে লিখলাম প্লাস আর মাইনাস টুটাকে লিখবো ব্র্যাকেটে, এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার দেবো, তাহলে এই স্কোয়ারটা পুরোটা পাবে। তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে ধরবো ওয়াইকে আর বি বলতে ধরবো আমি মাইনাস টুকে, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এ প্লাস বি তার হোল স্কোয়ার কি? A square plus two A B, B বলতে minus two, two A B, এটাকে ব্র্যাকেটে রাখো, two A B plus B square minus two তার এ স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার প্লাস টুর সাথে ওয়াই গুণ করো টু ওয়াই ব্র্যাকেটে মাইনাস টু প্লাস মাইনাস টুর বর্গ কত হবে? প্লাস ফোর। কেন হবে? কারণ minus two into minus two, তাহলে দুই দুগুণা কত? চার, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস।
ওয়াই স্কোয়ার। এখানে লক্ষ্য করো টু ওয়াইয়ের সাথে কিন্তু আমাকে মাইনাস টু গুণ করতে হবে, তাহলে এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণা চার ওয়াই প্লাস ফোর। পাঁচ নম্বর অঙ্কটা তোমার তোমাদের কি আছে M N plus L square, তাহলে M N plus L square এটাকে বর্গ করে দিলাম। এবার এখানে এ বলতে আমি কাকে ধরবো, এ বলতে ধরবো এম এনকে আর বি বলতে ধরবো আমি এল স্কোয়ারকে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে এম এন আর বি বলতে এল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এই যে A square plus two A বলতে M N, two A B, B বলতে L square plus B square, B বলতে এল স্কোয়ার আর তার স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা এমও পাবে এনও পাবে, যেহেতু দুইজনের মাথায় আছে, তাহলে এটা হবে M square N square plus এটা হবে two M N L square, এটাকে গুণ করো two M N L square plus L স্কোয়ারের বর্গ কী হবে L to the power four. তোমরা মনে রাখবে এই যে বাইরের বর্গটা আর ভিতরের বর্গটা কিন্তু গুণ হয়, এটা মনে রাখবে, বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে দুই দুগুণা কত হবে চার। তাহলে এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে বর্গ করে দেব সিক্স এক্স প্লাস থ্রি তার বর্গ করে দিলাম, এবং এখানে এ বলতে আমি কাকে ধরবো, এ বলতে সিক্স এক্স আর বি বলতে ধরবো আমি থ্রিকে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ স্কোয়ার এই যে এ বলতে সিক্স এক্স তার square plus two A, A বলতে সিক্স এক্স, বি বলতে three, two A B plus B square, three তার এ স্কোয়ার। তাহলে এই বর্গটা ছয়ও পাবে এক্সও পাবে, তাহলে এক্সের বর্গ কত, ছয়ের বর্গ কত হবে ছয় ছয় ছত্রিশ, আর এক্সের বর্গ এক্স স্কোয়ার। মনে রাখবে যদি ব্র্যাকেটের মাথায় স্কোয়ার থাকে এবং তার ভিতরে যে সংখ্যাগুলো থাকবে সেই স্কোয়ারটা কিন্তু দুজনেই পাবে, তাই তো। তো প্লাস কত হচ্ছে ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ এক্স প্লাস তিনের বর্গ কত নয়। তাহলে এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কি আছে দেখো, four X plus five Y, তাহলে four X plus five Y এটাকে কি করে দেব বর্গ করে দেব, এবং এখানে এ বলতে আমি কাকে ধরবো ফোর এক্সকে আর বি বলতে ধরবো আমি কাকে ফাইভ ওয়াইকে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার whole square, A square, A বলতে এক্স তার square, square plus two, A বলতে ফোর এক্স আর বি বলতে five Y, two A B plus B square, B বলতে ফাইভ ওয়াই তার স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা দুজনে পাবে, তাহলে চার যদি স্কোয়ারটা পায় তাহলে চারের বর্গ চার চারা কত হবে ষোলো আর এক্স স্কোয়ার প্লাস চার দুগুণ আট, পাঁচ আটা চল্লিশ, এক্স আর ওয়াই এক্স ওয়াই প্লাস পাঁচের বর্গ হবে পঁচিশ আর ওয়াই স্কোয়ার।
এবার এখানে আর কিছু করা যাবে না, তো তোমাদের উত্তর এটাই হবে P Q C plus two. তাহলে এটাকে আমি আমি বর্গ করব, P Q C plus two তার বর্গ করে দিলাম, এবং এখানে এ বলতে আমি ধরবো পি কিউ সিকে আর বি বলতে ধরবো আমি টুকে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ স্কোয়ার, এই যে এ এ বলতে P Q C A square plus two A বলতে P Q C two A B, B বলতে two, two A B plus B square, B square বলতে টু তার এ স্কোয়ার। এবার লক্ষ্য করো এই স্কোয়ারটা কিন্তু পিও পাবে কিউও পাবে আর সিও পাবে, তাহলে P square Q square C square plus এখানে গুণ করো দুই দুগুণা চার পি কিউ সি প্লাস দুইয়ের বর্গ চার। তাহলে এই হলো তোমাদের আট নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কটা কি আছে? Five by K plus three, তাহলে আমি বর্গ করব five by K plus three তার বর্গ। তাহলে এখানে আমি এ বলতে কাকে রাখবো? এ বলতে আমাকে ধরতে হবে ফাইভ বাই কে আর বি বলতে আমাকে ধরতে হবে কাকে? থ্রি কে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার কি? এ স্কোয়ার, এ বলতে ফাইভ বাই কে তার square plus two A, A বলতে five by K two A B, B বলতে three two A B plus B square. তাহলে এই স্কোয়ারটা ফাইভও পাবে কেও পাবে, তাহলে পাঁচ যদি পায় তাহলে পাঁচের বর্গ পঁচিশ, পঁচিশ কে স্কোয়ার প্লাস এখানে লক্ষ্য করো দুই পাঁচ দুগুণা দশ, তিন দশকে তিরিশ, মনে রাখবে এখানে কিন্তু দুই পাঁচ তিন এগুলো সব উপরে আছে, এদের নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে তিন দশ দশ, তিন দশে কত হচ্ছে তিরিশ, আর নিচে কে প্লাস তিনের বর্গ কত হচ্ছে নয়। দশ নম্বর অঙ্কটা কি আছে? Three by R plus two by P. তাহলে প্রথমে আমি কি করব, সূত্রে আনার জন্য প্রথমে আমি কি করব, বর্গ করে দেব, বর্গ করলাম। এবার আমি এখানে এ বলতে কাকে ধরবো? এ বলতে আমি ধরবো থ্রি বাই আর, আর বি বলতে ধরবো টু বাই পি কে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার হোল হোল স্কোয়ার, তাহলে A square plus two A, A বলতে three by R two A B, B বলতে হচ্ছে two by P two A B plus B square, B square B বলতে টু বাই পি তার এ স্কোয়ার। এবার এই বর্গটা তিনও পাবে, তাহলে তিন যদি পায় তাহলে কত হবে নয় আর স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, পি আর আর গুণ করলে পি আর প্লাস দুইয়ের বর্গ হচ্ছে তোমার চার আর পি এর বর্গ হচ্ছে পি স্কোয়ার। এই বর্গটা টুও পাবে পিও পাবে, কারণ দুজনের মাথায় আছে। এগারো নম্বর অঙ্কটা কি আছে? P by Q plus M by N, তাহলে P by Q plus M by N, এটা বর্গ করে দেব। এবার আমি এখানে এ বলতে কাকে ধরবো? এ বলতে ধরবো আমি পি বাই কিউকে আর বি বলতে ধরবো আমি এম বাই এনকে।
তাহলে কি পাচ্ছি আমি? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ বলতে পি বাই কিউ তার square, square plus two A বলতে P by Q, B, B বলতে M by N, two A B plus B square, B বলতে এম বাই এন তার এ স্কোয়ার। এই স্কোয়ারটা পিও পাবে কিউও পাবে, প্লাস এখানে কি কি আছে উপরে টু পি আর এম, তাহলে এটা হবে টু পি এম, আর নিচে হচ্ছে কিউ আর এন, তাহলে এটা লিখবো কিউ এন, প্লাস এই স্কোয়ারটা এমও পাবে এনও পাবে। এই হলো তোমাদের এগারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কটা কি আছে? M square plus N square. তাহলে আগে বর্গ করে দিই, M square plus N square, তাহলে এর বর্গ করে দিলাম। এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে ধরবো এম স্কোয়ারকে, আর বি বলতে ধরবো আমি এন স্কোয়ারকে। তাহলে এ প্লাস বি তার whole square, A square, A বলতে এম স্কোয়ার তার square, A square plus two A, A বলতে M square, two A B, B বলতে এন স্কোয়ার, বি বলতে N square, two A B plus B square, B বলতে এন স্কোয়ার তার স্কোয়ার। তাহলে কি হচ্ছে? এম বাইরের স্কোয়ার ভিতরের স্কোয়ার গুণ করে দাও, চার plus two M square N square plus N to the power four, বাইরের স্কোয়ার ভিতরের স্কোয়ার গুণ করে দাও, তাহলে দুই দুগুণা চার। তেরো নম্বর অঙ্কটা কী আছে? Three X Y plus four Z. তাহলে আগের মতো বর্গ করে দেবো, three X Y plus four Z বর্গ করে দিলাম। এবার এখানে এ বলতে আমি কাকে ধরবো? এ বলতে ধরবো থ্রি এক্স ওয়াইকে, আর বি বলতে ধরবো ফোর জেডকে। তাহলে এ প্লাস বি তার whole square, A square, A বলতে three X Y square plus two A বলতে three X Y, A B, B বলতে হচ্ছে তোমার four Z, two A B plus B square, B বলতে ফোর জেড তার স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা সবাই পাবে, তিনের বর্গ কত হবে? নয় X square Y square plus তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, এক্স ওয়াই আর জেড, এক্স ওয়াই আর জেড প্লাস চারের বর্গ হবে কত? ষোলো, আর জেটের বর্গ জেড স্কোয়ার। তাহলে এই হলো তোমাদের তেরো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এর আগের অঙ্কগুলোতে কিন্তু দুটো করে বীজগাণিতিক সংখ্যামালা ছিল, এবার কিন্তু তিনটা আছে। তাহলে এই তিনটা থেকে আমাকে একটা এ বানাইতে হবে আর দুইটা বি বানাইতে হবে। দুইটা একসাথে বি বানাতে পারো বা দুইটা একসাথে এ বানাতে পারো। তো আমি কি করছি, আমি two X plus three Y এটাকে এ বানাবো আর জেডটাকে বি বানাবো, ঠিক আছে। এবার এটার কি করে দেবো? বর্গ করে দেবো। তাহলে এখানে এ বলতে আমাকে ভাবতে হবে two X plus three Y, আর বি বলতে আমাকে ভাবতে হবে জেডকে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে হচ্ছে two X plus three Y, এটা কিন্তু পুরোটাকে এ ভাবতে হবে, ঠিক আছে। তাহলে A plus two X plus three Y plus Z মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ স্কোয়ার এ বলতে এটা পুরো রাশিটা, Two x plus three y, ঠিক আছে, A square plus two a, a বলতে two x plus three y, two a b, b বলতে z, two a b plus b square, b বলতে জেড তার স্কোয়ার। এবার লক্ষ্য করো এখানে কিন্তু আর একটা আমি সূত্র ভাঙাতে পারবো। এটাকে যদি আমরা এ ধরি, টু এক্সকে যদি আমরা এ ধরি আর থ্রি ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে আমার দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ বলতে two x square plus two a, a বলতে টু এক্স, বি বলতে three y, two a b plus b square, b বলতে থ্রি ওয়াই তার স্কোয়ার প্লাস, এখানে লক্ষ্য করো এই টু আর জেটের সাথে কিন্তু এটা পুরাটা গুণে আছে। তাহলে তোমরা একটা কাজ করো, এই টুর সাথে এটা গুণ করো, দুই দুগুণা কত হবে চার, এক্স আর বাইরে জেড আছে, তাহলে কি হবে এক্স জেড। দেখো জেড আর টু পুরোটাই কিন্তু এর সাথে গুণে আছে। এবার টুর সাথে এটা গুণ হলো, এবার টুর সাথে এটা, তাহলে তিন দুগুণা কত হবে, এখানে প্লাস আছে প্লাস, তিন দুগুণা কত হবে ছয়, ঠিক আছে, এখানে কত আছে ওয়াই আর বাইরে জেড, ওয়াই জেড, ঠিক আছে, প্লাস জেড স্কোয়ার। তাহলে টু এক্স তার স্কোয়ার, তাহলে এটা হবে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, তিন চারা বারো এক্স ওয়াই প্লাস তিনের বর্গ হবে নয় y square plus four x z plus six y z plus z square. পনেরো নম্বর অঙ্কটা কি আছে একশো দুই, তাহলে একশো দুইকে আমরা লিখতে পারি একশো যোগ দুই, একশো দুই কি দেবো তার স্কোয়ার। এখানে এ বলতে আমি ধরবো একশোকে আর বি বলতে ধরবো আমি টুকে, তাহলে এ প্লাস বি তার whole square, A square, A বলতে একশো তার square, square plus two a, a বলতে একশো, বি বলতে টু, তাহলে two A b plus b square, b বলতে টু তার এ স্কোয়ার। তাহলে একশোর বর্গ মানে একশো গুণন একশো, তাহলে একশো একশো, তার মানে কত হবে দশ হাজার। তোমরা একশো একশো গুণ করো তাহলে শূন্য কয়টা হবে, চারটা শূন্য হবে, প্লাস দুই দুগুণা চার, চারের সাথে একশো গুণ করলে কত হবে চারশো, প্লাস দুইয়ের বর্গ কত হবে চার। তাহলে এখানে কি আছে দশ হাজার চারশো আর চার, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হবে দশ হাজার চারশো চার, দশ হাজার তারপরে চারশো তারপর চার, চার শূন্য চার শূন্য এক, তাহলে দশ হাজার চারশো চার। দেখো এবার আমি তোমাদের ষোলো নম্বর অঙ্কটা করাবো, কিভাবে করব। তো প্রথমে আমি কি করব, এই দুটি বীজগাণিতিক সংখ্যামালাকে আমি এ বানাবো আর এই যে আর প্লাস এস, এই দুটাকে আমি বি বানাবো। এবার এর স্কোয়ার যদি তোমরা এভাবে দাও তাহলে কিন্তু এই স্কোয়ারটা পুরোটা পাবে না, আমাকে কি করতে হবে, এই সেকেন্ড ব্র্যাকেটের উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এই স্কোয়ারটা কিন্তু P plus Q plus R plus S দুটোই পেলো। তাহলে আমি যদি পি প্লাস কিউকে এ ধরি, তাহলে এ বলতে যদি আমরা এখানে পি প্লাস কিউকে ধরি আর বি বলতে যদি আমি আর প্লাস এসকে ধরি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে, আমার দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। ওই সূত্রের সাহায্যে আমাকে করতে হবে। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, ভালোভাবে দেখো, এ স্কোয়ার, এ বলতে P plus Q, A square plus two A, A বলতে P plus Q, A two A B, B বলতে R plus S, two A B plus B square, B square বলতে আর প্লাস এস তার স্কোয়ার। এবার লক্ষ্য করো এখানে কি আছে, পি প্লাস কিউ তার স্কোয়ার। তাহলে লক্ষ্য করো এখানে পিকে যদি আমরা এ ভাবি আর কিউকে যদি আমরা বি ভাবি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square plus, এবার লক্ষ্য করো এই টু পি প্লাস কিউ আর আর প্লাস এস এটা কিন্তু পুরোটাই গুণে আছে। তো আমি কি করব, প্রথমে টুটাকে বাইরে নিয়ে এই পির সাথে এটাকে গুণ করি, পির সাথে আর গুণ করো পি আর প্লাস পির সাথে এস গুণ করো পি এস। এবার কিউর সাথে দুটাই গুণ করতে হবে, কিউর সাথে যদি আমরা আর গুণ করি তাহলে হবে কিউ আর, আর প্লাস কিউর সাথে এস যদি আমরা গুণ করি তাহলে কি হবে কিউ এস, ঠিক আছে, ব্র্যাকেট প্লাস এখানে লক্ষ্য করো আরকে যদি আমরা এ ভাবি আর এসকে যদি আমরা বি ভাবি তাহলে আমার এখানে কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে A square plus two A B, A বলতে আর বি বলতে S, two A B plus B square, B square বলতে এস প্লাস তার স্কোয়ার, এস তার স্কোয়ার। এবার ভালো করে ধ্যান দাও, P square plus two P Q plus Q square, এই দুইয়ের সাথে এবার কিন্তু আমি এটা পুরোটা পুরোটা গুণ করব। তাহলে দুইয়ের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কী হবে, two P R plus two P S, এবার টুর সাথে কিউ আর গুণ করো plus two Q R plus টুর সাথে এবার কিউ এস গুণ করো টু কিউ এস প্লাস বাকি যেটা আছে সেটা লিখবো R square plus two R S plus S square. এবার আমি কি করব, স্কোয়ারগুলোকে পাশাপাশি সাজাবো, P square plus Q square plus R square plus S square, স্কোয়ারগুলোকে পাশাপাশি সাজালাম। তারপর এখানে বাকিগুলো যেগুলো আছে সেগুলো সাজাবো, two P Q plus two P R, two P R plus two P S, two P S, two P S plus two Q R, two Q R plus two Q S, two Q S, তারপর প্লাস টু আর এস, এগুলোকে আমি পাশাপাশি সাজালাম। তাহলে এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা বীজগাণিতিক সংখ্যামালা আছে। এই হলো তোমাদের ষোলো নম্বর অঙ্ক।